আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। তো আজকে আপনাদের জন্য চায়না কিছু পোলো শার্টের কালেকশন দেখাবো। আজকের ভিডিওর যে চায়নাগুলো দেখাবো এগুলো আগের কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই। এখানে আপনার এই পোলোটারও অনেকগুলো কালার আছে। এরপরে আপনার হচ্ছে এটা হচ্ছে আপডেট একটা পোলো শার্ট। এই সবগুলো শার্টই আজকের ভিডিওতে দেখাবো। ফুল ভিডিওটা আপনারা দেখেন, আমি ডিটেলস এবং প্রাইস সব কিছুই ভিডিওতে বলে দিব। এটার কাপড়টা আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, আমাদের শোরুমে এখন পর্যন্ত যত কাপড় আসছে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কাপড় হচ্ছে এটা। যারা আমাদের প্রিভিয়াস কাস্টমার আছেন তারা তো অবশ্যই নেবেন। এবং নিচে সুইং থাকবে না, হ্যাঁ, নিচের দিকে হচ্ছে সুইং থাকবে না, এগুলো চায়না আঠা দিয়ে করা। আর কাপড়টা অস্থির একটা কাপড়, এখানে রিপ দেওয়া থাকবে, এখানে হাতায় হচ্ছে রিপ দেওয়া থাকবে। কলারটা দেখতেই পাচ্ছেন, এখানে চায়না বাটন ইউজ করা আছে। আর এখানে মনোগ্রামটা দেখেন। তো চায়না এই পোলোগুলো যারা নিতে চান এই ভিডিওতে দেখা মাত্রই অর্ডার করে দিবেন। কালারটা কিছুটা হালকা ব্ল্যাক টাইপের আসতেছে, বাট একটু ক্যামেরার কারণে লাইট ডিপ হতে পারে, বাট অতটা না, উনিশ বিশ হতে পারে। অনেকে হচ্ছে অর্ডার করেন, পরে বলেন যে ভাই আপনাদের কালার একটু এদিক সেদিক। আসলে এটা ক্যামেরার কারণে হতে পারে, আমরা বারবারই বলি, বাট কালারটা আমরা চেষ্টা করি একজ্যাক্ট কালারটা আপনাদের দেখানোর জন্য। পরের কালারটা আমি চলে যাই, এটার পরের কালারটা হচ্ছে এটা। কাছাকাছি যদি কালারগুলো রাখি আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন, যেহেতু কাপড় সব এক, জাস্ট কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এটা আপনার রাবারের মতো টানবেন, বলবে, ছেড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে, অর্থাৎ লং লাস্টিং একটা পলো। এই পলোটার গ্যারান্টি পাবেন আপনারা, কাপড়ের গ্যারান্টি পাবেন, কালারের গ্যারান্টি পাবেন এবং সুইংয়ের গ্যারান্টি থাকবে। আর সব পোলোতে গ্যারান্টি দেওয়া পসিবল হয় না, কারণ এগুলো চায়না কাপড়, যত দাম দিয়ে আপনারা নেন, কারণ গ্যারান্টি দেওয়া যায় না। চায়না পোলো হচ্ছে সেন্সিটিভ কাপড়। তো এই পোলোটা ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পাবেন, এটাতে ইনশাল্লাহ কিছু হবে না। এটা আগেও আমরা সেল করছিলাম, বাট অনলাইনে না, অফলাইনে কিছু প্রোডাক্ট সেল করছিলাম, তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বললাম। এটা হচ্ছে আরেকটা কালার, আমি প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, এই বডি প্রাইস বারোশো টাকা, বাট আমরা আপনাদের কাছ থেকে নিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনি চমৎকার এই চায়না পোলো শার্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য জাস্ট প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এই চারটা পোলো চারটা কালার দেখতেই পাচ্ছেন। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সবগুলোই কাপড়ই সেম।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আমি কাছাকাছি একটু রেখে আপনাদের দেখাই চারটা কালার, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এ একটা, এ একটা, এটা একটা, এটা একটা, এই চারটা কালার সবগুলোই হচ্ছে যেটাই নেবেন পার পিস এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনার যত পিস লাগে অত পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারেন। স্টক খুবই লিমিটেড, তবে দ্রুত এসে আপনাদের নিতে হবে। তারপরের কালেকশান আমি চলে যাই। এগুলো সামারের জন্য খুব আরামদায়ক একটা পলো। এই পলোটার ডিজাইনটা একটু দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন করা থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন হাতাটা, এটা খুব লাইট ওয়েটের একটা পলো। আপনার কাপড়টা একদম হান্ড্রেড পারসেন্ট কটন। এগুলো ইম্পোর্ট করা কাপড় চায়না থেকে, বাট এই কাপড়টা অনেক সফট এবং লাইট ওয়েটের একটা কাপড়। তো এটার প্রাইস হচ্ছে আপনার বডি প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকাই প্রাইস। এটার অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এই যে দেখেন, আটশো পঞ্চাশ টাকায় এই পলোটা আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারিতে পাবেন। এরপর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আগের অনেক ভিডিওতে আমরা আপনাদের দেখাইছি, আপনারা অনেকেই এটা পারচেস করছেন আমাদের কাছ থেকে, অনেকেই লাস্টে হচ্ছে ছিল না, তো এবার যারা নেওয়ার নিতে পারেন। তো এটার ভিতরে কালার আছে, আমি দেখাই। এগুলো সবই আটশো পঞ্চাশ। এই যে দেখেন, এটাও আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও আটশো পঞ্চাশ। প্রতিটা প্রোডাক্টের সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, এই তিনটা সাইজই। আমি কালারগুলো রিপিট আবার দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশনে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর কুরিয়ারে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে দেখে রাখতে পারবেন, কোনো প্রবলেম নেই। যদি নেওয়ার পরে পছন্দ না হয়, ভালো না লাগে, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।